শাকিব খান অপু বিশ্বাস আর বুবলিকে বিয়ে করেছিল নিশ্চয়ই ডিভোর্স দেওয়ার জন্য নয়, সংসার করার জন্য, নইলে বাচ্চা নিত না। অপু বিশ্বাস তো 17 সালে ডিরেক্টলি বলে দিয়েছিল যে সে শাকিবের বউ হয়ে ভাত রান্না করার জন্য অপু বিশ্বাস হয়নি, নায়িকা হওয়ার জন্য অপু বিশ্বাস হয়েছে। একই কথা বুবলির বেলাতেও। এক অনুষ্ঠানে তাকে জিজ্ঞেস করা হয়, তাকে যদি দুইটা অপশন দেওয়া হয় যে সে শাকিবের বউ হতে চায় নাকি নায়িকা হতে চায়, তাহলে কোনটা বেছে নেবে? বুবলির সোজা সাপটা উত্তর, সে নায়িকা হিসেবেই কন্টিনিউ করতে চায়। একজন সাকিবিয়ান লিখেছেন, একবার ভাবুন শাকিবের জায়গায় আপনি হলে কি এই দুই কালসাপকে নিয়ে সংসার করতে পারতেন? এরা যেভাবে শাকিবকে জাতির কাছে ভিলেন বানিয়েছে, শাকিব তো তারপরেও চুপ করেছিল, যতটা সম্ভব এড়িয়ে গেছে। এখন এই দুই কালসাপের সাথে কোনো পুরুষেরই সংসার করা সম্ভব না। আর এদের কামড়াকামড়ি ততদিন বন্ধ হবে না যতদিন শাকিব আরেকটি বিয়ে করে।